সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নেকমরদ হাট, ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলায় এই হাট। তা আমরা কিন্তু একেবারে অফ সাইডে রয়েছি, ভিতরে এত পরিমাণ গ্যাঞ্জাম যে ওপাশে কিন্তু আমরা ঢুকতেই পারছি না। তো দেখছেন যে যে যেখানে পেরেছে সেখানেই কিন্তু গরু নিয়ে কেনাবেচা চলছে। দেখছেন ব্যাপক পরিমাণ আমদানি। তা আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে মোটামুটি ৭০ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামের ধারণা দিতে চাই। চলেন কথা বলতে চাই এবং জানিয়ে রাখি আজ হচ্ছে ৩ জুলাই ২০২২। এখানে দেখছি ভাই দাঁত তো হয়েছে না, দুই দাঁত। আচ্ছা, এই যে কি অবস্থা বলেন তো, এটা এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি 72।
৭২। বললো দাম? বললো কত বলছে?
দাম বলছে, দাম বলছে 63।
৬৩। বাড়ির না ব্যবসার ভাই?
ব্যবসা।
ব্যবসার। বেচা বিক্রি দাম?
বেচা বিক্রি 68 ছাড়া দেবো।
৬৮ হলে বিক্রি করে দিবেন। এই যে এটা ৬৮। কেমন গোস্ত হতে পারে?
100 কেজি পার হবে আর কি।
১০০ কেজি পার হবে। তো এই বছর কেমন আপনারা কেনা বেচা চলছে?
কেনা বেচা এবারে কম, খুবই কম।
এবারে কম। আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
আজকে বিক্রি করছি দুইটা,
দুইটা নিয়ে আসছিলেন, কয়টা?
পাঁচটা।
পাঁচটা, আরো তিনটা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এ পাশে যেতে চাই, এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার বাড়ির? বাড়ির? আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন তো, কত দাম উঠলো? কত বলছে?
70, 72,
৭০, ৭২, ৭৩। এ রেটে দেওয়া যায় না।
না,
তো কত হলে ছাড়বেন?
75, 76।
৭৫, ৭৬। এই দেখছেন, এটা ৭৫, ৭৬ হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কি বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, 80,000 ভাঙতে বলছিল।
কত বলছিল? ৮০ ভাঙতে বলতে কত?
80 বা 1,000 2,000 কম বলছিল।
১,০০০ ২,০০০ কম। হাটে এসে কি আরো কমে গেল দাম?
কমে গেল দাম, কমে গেল।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে এই বছর আপনাদের যে গরুকে একটু দাম, মানে দাম দিয়ে তো খাদ্য খাওয়াইছেন?
হাটে খাদ্য দাম খুব না, খাদ্য দাম খুব না, লস তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে মোটামুটি গরু পোষে এবার?
না না, পোষায় না, না পোষায় না।
পোষায় না, পোষায় না। আচ্ছা আচ্ছা, মানে ভালো দাম পাইলে পোষাতো, কিন্তু মনে হচ্ছে না এরকম।
হ্যাঁ, না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন, আশা করি বিক্রি হয়ে যাবে। এই যে দেখছি আমরা এখানে একটা, আমরা মোটামুটি সরাসরি গৃহস্থদের কাছ থেকে আমরা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি। আমরা দেখছি কত বললো?
দাম বলছে 54।
কত? ৫৪। আর কত চাইলেন?
দাম চাইছি 8,000।
৮,০০০, ৫৮। আপনার বাড়ির গরু? বাড়ির?
কেনা।
আচ্ছা আচ্ছা, ৫৮, ৫৪। এটা ওনার বাড়ির না, ওটা ওনার ব্যবসার গরু। এই যে দেখছেন ৫৮, ৫৪। ভাই কত বললেন? কত বললেন?
দাম বলছে 50 ভাই।
৫০। কোথা থেকে ভাই?
ও কুরবানির কিনছেন না ব্যবসার?
এটা খুশি বাদ দেন।
ও পুষিবার তা নেই। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে না? ও আচ্ছা, এটা পোষার জন্য, পোষার জন্য এটা। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ভিতরের দিকে চলে যেতে চাই। আমরা একটু দেখছি এই পাশে ফাঁকার মধ্যে আমরা একটু এসেছি। ভাই এটা কত চাচ্ছিলেন?
70।
70। কত পর্যন্ত গেছে ভাই? 55। আচ্ছা আচ্ছা, এই যে 65, 65, 65 পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রির দাম?
নাই বেচা বিক্রি নাই।
বেচা বিক্রি নাই। ছাড়বেন কত হলে?
দেখি 77 78 হলে
77 78 হলে। এই যে 77 78 হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 77 78।
দে ওটা 100 টাকা
আমরা একটু দেখছি এই পাশে একটা দামদর চলছে। কি দামদর চলছে?
হ্যাঁ, দাম চাইলাম 90।
কত বললেন? ও আপনাদেরই 90 চাওয়া। কত বলছে?
75 বলছে, 75.5।
75 75.5।
আর 80
ভিসাবে নাকি দেখিয়েন। বিক্রির দাম, বিক্রির দাম
2-1 হাজার কম আর বেশ 80।
80 থেকে 2-1 হাজার কম বেশি। এই যে এইটা আমরা একটু দেখি কেমন হতে পারে গোস্ত, আইডিয়া দেন তো।
3.5 মণ।
3.5 মনের মতো গোস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই যে এই পাশে একটু দেখছি। ভাই কি বাড়ির ব্যবসার?
না না কিনছি।
কত চাচ্ছিলেন বলেন তো দাম এটার?
90 85।
90 85। কত বলে? কত বলে?
78 79।
78 79। বেচা বিক্রির দাম ভাই? 82 হলে বিক্রি করবেন। এই যে 82।
এরকম হলো মালটা।
কত বললেন?
হ্যাঁ, 70।
কত বললেন? 70। আচ্ছা আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে ভাইয়া?
10 কেজি কম 4 মণ।
10 কেজি 4 মণ। তাহলে বিক্রি রেট 3.5 মণ হবে। বিক্রির দাম কত বললেন লাস্ট? 82-র মতো হলে ছাড়তে চাই, যে 82 হাজারের মতো। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। দেখছেন যে ব্যাপক পরিমাণ গরুর কিন্তু আমদানি। এ পাশে আপনার বাড়ির না ব্যবসার? বাড়িকার, বাড়িকার। কত জোড়াটা, কত দাম?
জোড়াটার দাম কত চাইলেন? 1.5 লাখ, মানে 75 করে। তো কি অবস্থা বলেন তো, কত বললো?
এটা বলছে 45 বলছে।
45। ও আচ্ছা আচ্ছা, 1.5 লাখ চাওয়া 45। দাম তো কমই চাইছেন, বেশি চান নাই। বিক্রির দাম?
এবার তো বাজার খায় না ভাই,
বাজার খায় না, আর কিছু বাড়তে হবে। বাসায় গিয়ে দেখাইছিলেন বিক্রির জন্য?
বাসায় কাগজ দেয় নাই।
দেখেন না, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। তো এবছর কেমন দাম আশা করছেন?
না, এবার বাজার খুব খারাপ,
দাম নাই। 150 যদি বিক্রি করেন হবে লাভ কিছু?
কিছু সমস্যা খাটনিটা হবে, খাটনিটা খাটনিটা খালি।
কিছু থাকবে, এর নিচে হলে থাকবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা আশা করি বিক্রি হয়ে যাক আপনাদের কাঙ্ক্ষিত দাম। এই দুইটা 150 চাচ্ছে। আমরা একটু দেখি এই পাশে একটু চলে যাই। ভাই ভালো আছেন?
আজি ভালো ভাই।
এই জোড়াটা কি ব্যবসার না বাড়ির ভাই?
ব্যবসা।
ব্যবসা। দাঁত তো হয়েছে না?
জি।
কত চাচ্ছিলেন জোড়াটা? এদিকে আসেন তো চাচা।
160 চাচ্ছি।
160। আচ্ছা আচ্ছা, কত বলে? কত বলে? 40। আর বিক্রির দাম? 150। 150 150। কেমন গোস্ত হতে পারে জোড়াটাই? জোড়াটাই গোস্ত কত হতে পারে?
8 মণ।
5.5 মন। পারে 5.5 থেকে 6। আচ্ছা আচ্ছা, 6 মন থেকে কম হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা চলছে?
ভালো ইনশাল্লাহ।
কি খবর এবছর বলেন তো আপনাদের?
খবর খুব খারাপ, বড় গরু চলে না, ছোটগুলা কিছু কিছু চলতেছে।
বড় করে চলে না, ছোটই তো নিয়ে আসছেন, বিক্রি নাই।
নিয়ে আসছি, বিক্রি নাই, বিক্রি নাই।
কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করলেন?
ছয়টা নিয়ে এসেছি, ছয়টা, চারটাই আছে, দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। তো এটা কত বলছে
এটা দাম বলতেছে 70,
বিক্রির দাম?
বিক্রি দাম 77 হলে বিক্রি করবো।
77 হলে। গোস্ত কেমন হবে বলেন তো?
গোস্ত 3 মণ 10 সের, 10 কেজি।
3 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, 3 মণ 10 কেজির মতো গোস্ত হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কততে কিনলেন? কত? 2 কম 80। কুরবানির? আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে। এই দেখছেন 2 কম 80-তে কিনে নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখাই। তো দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।